Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রেলওয়ে গ্রুপ ডির বিগত বছরের প্রশ্ন। দেখো, আজ থেকে আমি রেলওয়ে গ্রুপ ডির বিগত বছরের প্রশ্নের সিরিজ শুরু করলাম। আজ হচ্ছে তার প্রথম সেট। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল? এটা হচ্ছে RRB GROUP D 2022-এর প্রশ্ন। এখানকার প্রশ্নগুলো ম্যাক্সিমাম নেওয়া হয়েছে 2022 এবং কিছু প্রশ্ন নেওয়া হয়েছে 2018। 2018-তে যে গ্রুপ ডি এক্সাম হয়েছিল সেখান থেকে, আর 2022-এ যে গ্রুপ ডি এক্সাম হয়েছিল সেখান থেকেই প্রশ্নগুলো মেনলি নেওয়া। তো প্রথম প্রশ্ন যেটা, যে ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল? এটা চালু হয়েছিল রাজস্থান। রাজস্থানে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল। যদি বলা হয় রাজস্থানের কোন জেলায়, দেখো এই যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রথম চালু হয় রাজস্থানের নাগৌর জেলাতে। কত সালে? 1959 সালের 2 অক্টোবর, 2রা অক্টোবর। এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা বলেছিল বলবন্ত রায় মেহতা কমিটি। পঞ্চায়েত কত থেকে কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? 243 থেকে 243 ওর মধ্যে। কত নম্বর পার্টে? 9 নম্বর পার্টে উল্লেখ আছে। প্রথম চালু হয়েছিল রাজস্থানে। দ্বিতীয় যদি বলা হয় সেক্ষেত্রে হবে অন্ধ্রপ্রদেশ। দ্বিতীয় কোন রাজ্যে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল? অন্ধ্রপ্রদেশ। আর ব্রিটিশ ভারতে প্রথম যে গ্রাম পঞ্চায়েত সেটা চালু ছিল কোথায়? তামিলনাড়ুতে। নেক্সট, আধুনিক পর্যায় সারণীতে কোন গ্রুপের মৌলগুলির একটি সম্পূর্ণ বাইরের সেল আছে? একটি সম্পূর্ণ বাইরের সেল আছে কোন গ্রুপের মৌলগুলির? এগুলো হলো 18তম মৌলের, 18তম গ্রুপের মৌলগুলির। 18তম গ্রুপে কোন কোন মৌলগুলো থাকে? যে নিষ্ক্রিয় গ্যাস, যেগুলো নিষ্ক্রিয় গ্যাস, যেগুলো নোবেল গ্যাস। তো এই নিষ্ক্রিয় গ্যাসগুলো কততম গ্রুপে অবস্থান করে? 18তম গ্রুপে অবস্থান করে। 17তম গ্রুপে কোন মৌলগুলো থাকে? হ্যালোজেন মৌল। 17তম গ্রুপের মৌলগুলোকে বলা হয় হ্যালোজেন মৌল। নেক্সট, এইডস এর পূর্ণরূপ কি? এইডস এর পূর্ণরূপ হলো acquire immunodeficiency syndrome. Acquire immunodeficiency syndrome হলো এইডস এর ফুল ফর্ম। ভারতের নিচের কোন রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বন পাওয়া যায়? ভারতের নিচের কোন রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বন পাওয়া যায়? এটা পাওয়া যায় কেরালা। কেরালাতে পাওয়া যায়, অপশন এ রাইট অ্যান্সার। নিচের কোন মৌলটির রাসায়নিক প্রতীক ল্যাটিন থেকে এসেছে? অর্থাৎ ল্যাটিন শব্দ থেকে এসেছে। নিম্নের কোন মৌলটির রাসায়নিক প্রতীক? এটা হচ্ছে লোহা। লোহা যেটা আয়রন বলি আমরা, আয়রন। তো লোহার কিন্তু যে প্রতীক সেটা কি? এফই। তো এটা কোথা থেকে এসছে? এটা ল্যাটিন নেম থেকে এসছে, ল্যাটিন শব্দ থেকে এসছে। কারণ লোহার যে ল্যাটিন নাম সেটা হলো ফেরাম। ফেরাম বলা হয়, যে আয়রন বা লোহার ল্যাটিন নাম হলো ফেরাম। ফেরাম, ফেরাম থেকে এফই। ওকে, একই রকমভাবে সোডিয়াম, সোডিয়ামের যে ল্যাটিন নাম সেটা হলো ন্যাট্রিয়াম। ন্যাট্রিয়াম থেকে এনএ। সোডিয়ামের যে চিহ্ন সেটা হলো এনএ। কোথা থেকে এসছে? যে ল্যাটিন ওয়ার্ড ন্যাট্রিয়াম থেকে। একই রকমভাবে পটাশিয়ামের যে চিহ্ন সেটা হলো কে, কিন্তু এটা এসেছে কোথা থেকে? ক্যালিয়াম। পটাশিয়ামের যে তোমার ল্যাটিন নাম সেটা হলো ক্যালিয়াম, ক্যালিয়াম থেকে এসছে কে। ওকে, নেক্সট, চালো লোকো উৎসব কোন রাজ্যে পালিত হয়? চালো লোকো উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ রাজ্যে পালিত হয়। নিচের কোন সম্পর্কটি ওহমের সূত্রের সঠিক গাণিতিক রূপকে উপস্থাপন করে? নিচের কোন সম্পর্কটি ওহমের সূত্রের গাণিতিক যে রূপ সেটাকে উপস্থাপন করে? এটা করে ভি সমান I R, V সমান I R, যেখানে ভি কি ডিনোট করে? ভি ডিনোট করে যে পরিবাহীর দুই প্রান্তের মধ্যে যে ভোল্টেজ, ক্যাপিটাল I যে কি ডিনোট করে? ক্যাপিটাল I denote করে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট, আর আর ডিনোট করে প্রতিবাহীর প্রতিরোধ। ওকে, দেখো এখান থেকে তাহলে ভি সমান আমরা পেলাম I R. এখান থেকে অনেক সময় অঙ্কে আই এবং আর এর মান দিয়ে দেবে, ভি এর মানটা বের করতে হবে, সোজাসুজি এখান থেকে পেয়ে যাব। বা অনেক সময় এখান থেকে আই এর মান বের করতে হবে, আই সমান কি? প্রবাহিত কারেন্ট। তা কারেন্টের মান বের করতে গেলে আমরা কি করব? যে ভি বাই আর, অর্থাৎ ভোল্টেজ দেওয়া থাকবে, প্রতিরোধ দেওয়া থাকবে, সেখান থেকে আয়ের মান বের করতে পারবো। কিংবা আবার এটাকেও লেখা যায় আর সমান লেখা যায় ভি বাই I. তো গাণিতিক যখন অঙ্কগুলো হবে তখন যে কোনো দুটি মান বলে দেওয়া থাকবে, 3 নম্বর মানটা বের করতে হবে। ওকে, তাহলে ভি থেকে ভি সমান I আর থেকে পেলাম আই সমান V by R, R capital R সমান পেলাম ভি বাই I. Next, নিউল্যান্ডের অষ্টক নিয়মে প্রথম ও শেষ মৌল কোনটি? নিউল্যান্ডের যে অষ্টক নিয়ম, সেই অষ্টক নিয়মের প্রথম এবং শেষ মৌল কোনটি? এই নিউল্যান্ডের অষ্টক নিয়ম থেকে প্রচুর প্রশ্ন হয় গ্রুপ ডিতে। ওকে, তো এর প্রথম ও শেষ মৌল কোনটি? প্রথম মৌল হলো হাইড্রোজেন এবং শেষ মৌল হলো থোরিয়াম। তাহলে option A right answer, hydrogen O thorium. তাহলে প্রথম মৌল হাইড্রোজেন, শেষ মৌল হলো থোরিয়াম। দেখো 1866 সালে ইংরেজ বিজ্ঞানী জন নিউল্যান্ডস পারমাণবিক ভর বৃদ্ধির ক্রম অনুসারে তৎকালীন পরিচিত মৌলগুলিকে সাজিয়েছিলেন। তো তিনি যে সর্বনিম্ন পারমাণবিক ভর কার? হাইড্রোজেন। হাইড্রোজেন বিশিষ্ট মৌল দিয়ে শুরু করেছিলেন, অর্থাৎ প্রথম মৌল হাইড্রোজেন এবং শেষ মৌল হলো থোরিয়াম, যা ছিল 56তম মৌল। তাহলে প্রথম মৌল ছিল হাইড্রোজেন এবং শেষ মৌল ছিল থোরিয়াম, যা ছিল 56তম মৌল। দেখো এখানে এবার নিউল্যান্ডের যে অষ্টক সূত্র সেটা দেখা যাক, যে কোনো একটা মৌল থেকে শুরু করে প্রতি অষ্টম মৌলটি ধর্মগতভাবে প্রথম মৌলটির অনুরূপ হয়। যেমন সঙ্গীতে স্বরগ্রাম আছে সা রে গা মা পা ধা নি সা, এখানে সা দিয়ে শুরু হয়েছে, আবার অষ্টম যে মৌল, অষ্টম যেটা সঙ্গীতের এই যে স্বরগ্রাম সেটা আবার সা আসছে, তাহলে অষ্টম স্বরটি আবার প্রথম প্রথম স্তরের পুনরাবৃত্তি মাত্র। ওকে, তো এখানে একটা টেবিলে দেখো, যেমন আমরা লিথিয়াম যদি ধরিয়ে, তো লিথিয়াম থেকে শুরু করে এর যে অষ্টম মৌল আসছে সোডিয়াম, আবার সোডিয়াম থেকে শুরু করে এর অষ্টম মৌলটা আসছে আবার পটাশিয়াম। তাহলে এই যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই মৌলগুলির কিন্তু রাসায়নিক ধর্মের সাদৃশ্য লক্ষ্য করা যায়। তো লিথিয়াম থেকে শুরু করে পরের যে অষ্টম মৌল সেটা কি হয়? সোডিয়াম দেখালাম। একই রকমভাবে সোডিয়াম থেকে শুরু করে পরের অষ্টম মৌলটা কি হয়? কে, অর্থাৎ পটাশিয়াম। তাই লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামের মধ্যে রাসায়নিক ধর্মের অনেক সাদৃশ্য লক্ষ্য করা যায়। এখান থেকে প্রশ্ন হয়, একটা প্রশ্ন ছিল যে লিথিয়ামের সাথে সাদৃশ্য মানে রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে নিম্নের কোনটি? সেখানে একটা অপশন ছিল সোডিয়াম। এছাড়া এই যে আমরা দেখলাম হাইড্রোজেন থেকে শুরু করে থোরিয়াম শেষ মৌল, কিন্তু হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত হালকা মৌলের ক্ষেত্রেই কিন্তু নিউল্যান্ডের অষ্টক সূত্র প্রযোজ্য। নিউল্যান্ডের যে অষ্টক সূত্র সেটা সমস্ত মৌলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত হালকা মৌলগুলির ক্ষেত্রে এই সূত্রটি প্রযোজ্য। নেক্সট, ভারতীয় সংবিধান রাষ্ট্রপতিকে তিন ধরনের জরুরি অবস্থা ঘোষণা করার অধিকার দেয়, নিম্নের কোনটি এর অন্তর্গত নয়? যে তিন ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে বা রাষ্ট্রপতিকে ঘোষণা করার অধিকার দেওয়া হয়েছে, এর মধ্যে নিম্নের কোনটি অন্তর্গত নয়? এটা নয় যে অনুচ্ছেদ 358 জনস্বাস্থ্য জরুরি, এটা কিন্তু নয়, কারণ অনুচ্ছেদ 356-তে বলা হয়েছে জাতীয় জরুরি অবস্থা, এটা ঠিক। অনুচ্ছেদ 360 আর্থিক জরুরি অবস্থা, অনুচ্ছেদ 356 রাষ্ট্রপতি শাসন, এই তিনটেই কিন্তু দেওয়া হয়েছে, অধিকার দেওয়া হয়েছে রাষ্ট্রপতিকে, যেটা দেওয়া হয়নি সেটা D, option D right answer. Next, এক অণু ওয়াশিং সোডায় কত অণু জল থাকে? এক অণু যে ওয়াশিং সোডা সেখানে কত অণু জল থাকে? প্রথমত ওয়াশিং সোডার যে রাসায়নিক সংকেত সেটা হলো sodium carbonate, CnA2CO3, sodium carbonate এবং 10 অণু জল, 10 অণু জল। তাহলে এখানে এটাকে বলা হয় যে সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, 10 অণু জলকে বলা হয় ডেকাহাইড্রেট, ডেকাহাইড্রেট, ডেকাহাইড্রেট বলা হয়। ওকে, তো এখানে দেখা যায় কত অণু জল? 10 অণু জল। তাহলে এক অণু ওয়াশিং সোডায় কত অণু জল থাকে? 10 অণু জল থাকে, option D right answer. Next, নিচের কোন দেশে পৃথিবীর দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? নিচের কোন দেশে পৃথিবীর দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? পৃথিবীর দীর্ঘতম উপকূল রেখা রয়েছে কানাডা। কানাডায় দেখা যায় পৃথিবীর দীর্ঘতম উপকূল রেখা। নিচের কোন গ্রুপের জীব পরিবেশ পরিষ্কার রাখতে সহায়ক? নিচের কোন গ্রুপের জীব পরিবেশ পরিষ্কার রাখতে সহায়ক? এটা হচ্ছে ব্যাকটেরিয়া এবং ছত্রাক, ব্যাকটেরিয়া এবং ছত্রাক।
নিচের কোন মাধ্যমে শব্দ সবচেয়ে দ্রুত গমন করে? নিচের কোন মাধ্যমে শব্দ সবচেয়ে দ্রুত গমন করে? দ্রুত সবচেয়ে গমন করে কঠিন মাধ্যম, অপশন এ রাইট আনসার। কঠিন মাধ্যমে শব্দ সবচেয়ে দ্রুত গমন করে। নিচের কোন ধাতুটি বাষ্পের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড এবং হাইড্রোজেন তৈরি করে? নিচের কোন ধাতুটি বাষ্পের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড এবং হাইড্রোজেন তৈরি করে? এটা করে aluminium. Aluminium, option D right answer, aluminium. Sangai হরিণ একটি স্থানীয় প্রজাতি যা নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? সাংহাই হরিণ ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? মোট কথা এটা পাওয়া যায় মণিপুর, মণিপুরে পাওয়া যায়, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোন প্রক্রিয়ায় অক্সিজেন বাতাসে নির্গত হয়? নিচের কোন প্রক্রিয়ায় অক্সিজেন বাতাসে নির্গত হয়? এটা নির্গত হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, অপশন এ রাইট অ্যান্সার। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অনেক সময় সমীকরণটা জিজ্ঞাসা করা হয়। CO2 অর্থাৎ 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6H2 অর্থাৎ 6 অণু জল, কি উৎপন্ন হয়েছে? C6H12O6, C6H12O6 plus 6O2 oxygen, 6 অণু অক্সিজেন। নেক্সট, নিচের কোনটি কঠিন, তরল এবং গ্যাসীয় আকারে বিদ্যমান থাকতে পারে? নিচের কোনটি কঠিন, তরল এবং গ্যাসীয় আকারে বিদ্যমান থাকতে পারে? এটা পারে অধাতু। অধাতুগুলি কঠিন, তরল ও গ্যাসীয় আকারে বিদ্যমান থাকতে পারে। মৌসিনরাম পৃথিবীর সবচেয়ে আর্দ্র স্থান, এটি ড্যাশ এ অবস্থিত। প্রথমত মৌসিনরাম পৃথিবীর সবচেয়ে আর্দ্র স্থান, এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত খাসি পাহাড়, মেঘালয়ের খাসি পাহাড়ে অবস্থিত মৌসিনরাম, যেটা হলো পৃথিবীর সবচেয়ে আর্দ্র স্থান, অপশন ডি রাইট অ্যান্সার। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি লবণের উদাহরণ যা 7-এর কম পিএইচ এর জলীয় দ্রবণ দেয়? নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি লবণের উদাহরণ যা 7-এর কম পিএইচ এর জলীয় দ্রবণ দেয়? এটা হচ্ছে sodium chloride, sorry ammonium chloride, ammonium chloride, option C right answer, ammonium chloride. ধাতু ড্যাশ এ পাওয়া যায়, নিম্নের কোথায় ধাতু পাওয়া যায়? এটা হলো পৃথিবীর ভূত্বক, পৃথিবীর ভূত্বক, অপশন ডি রাইট অ্যান্সার। 1876 সালে কে ভারতের জাতীয় আয়ের প্রথম প্রাকলন তৈরি করেছিলেন? 1876 সালে কে ভারতের জাতীয় আয়ের প্রথম প্রাকলন তৈরি করেছিলেন? এটা করেছিলেন দাদাভাই নৌরোজি, দাদাভাই নৌরোজি। উদ্ভিদের নমনীয়তার ড্যাশ টিস্যুর কারণে হয়। উদ্ভিদের যে নমনীয়তা সেটা ড্যাশ টিস্যুর কারণে হয়। কোন টিস্যুর কারণে হয়? তাহলে জাইলেম, জাইলেম টিস্যুর কারণে হয়, option A right answer, xylem. অনুচ্ছেদ 279A নিম্নলিখিত কোন সাংবিধানিক সংস্থার সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 279A নিম্নলিখিত কোন সাংবিধানিক সংস্থার সাথে সম্পর্কিত? এটা পণ্য ও পরিষেবা কর কাউন্সিল অর্থাৎ জিএসটি কাউন্সিলের সাথে সম্পর্কিত, জিএসটি কাউন্সিলের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ 279A। Next, একটি গোলীয় দর্পণের মেরু ও বক্রতা কেন্দ্রের মধ্যে দূরত্ব এর ফোকাস দৈর্ঘ্য এফ এর পরিপ্রেক্ষিতে ড্যাশের সমান। দেখো একটা গোলীয় দর্পণ, তো এই গোলীয় দর্পণের এই জায়গায় থাকে ফোকাস, আর এখানে হলো বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র বা সি, ঠিক আছে। তো এখানে মেরু, তাহলে এই মেরু থেকে এই যে বক্রতা কেন্দ্র, মেরু থেকে বক্রতা কেন্দ্রের মধ্যে যে দূরত্ব সেটাকে বলা হয় বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ, এটাকে ডিনোট করি আমরা আর দিয়ে, ওকে। আর এই যে ফোকাস, মেরু থেকে যে ফোকাস, এটাকে বলা হয় এফ। ফোকাস দৈর্ঘ্যকে কি দিয়ে ডিনোট করা হয়? এফ, স্মল এফ দিয়ে ডিনোট করা হয়। তো এই যে এই দূরত্বটা হলো এফ, তো এখানে বলা হচ্ছে এই যে মেরু থেকে সি এর দূরত্ব, এটা কত হবে এফ এর পরিপ্রেক্ষিতে। তো এই যে বক্রতা কেন্দ্র, মেরু থেকে বক্রতা কেন্দ্রের যে দূরত্ব, বক্রতা ব্যাসার্ধ, এটা সবসময় এই ফোকাস দৈর্ঘ্যের ডবল হয়, ফোকাস দৈর্ঘ্যের ডবল হয়, ওকে। তাহলে এটুকু যদি এফ হয় তাহলে এইটুকুও এফ হবে, তাহলে টোটাল হলো 2F, তাহলে 2F হবে। তাহলে এই মেরু থেকে এই যে বক্রতা কেন্দ্র এর যে দূরত্ব এটা হলো 2F, F এর সাপেক্ষে 2F, তাহলে অপশান এ এর এটা স্যার 2F। এটাকে আর সমান তাহলে 2F। আর কি আর বলতে বোঝায় যে বক্রতা ব্যাসার্ধ, অর্থাৎ এই ও থেকে সি পর্যন্ত যে দূরত্ব ওসি, ওসি সমান আর, আরটাকে আমরা পেলাম কি 2F, বা এখান থেকে এফ সমানও বের করা যায়, এফ সমান কি পাবো আর বাই 2। তাহলে এখান থেকে দেখো এফ যদি বের করতে বলে অনেক সময়, অর্থাৎ বক্রতা ফোকাস দৈর্ঘ্য, তাহলে সেটাও হবে কিন্তু এই বক্রতা ব্যাসার্ধের অর্ধেক। নেক্সট, নিম্নের কোন নদীটি অমরকণ্টক পাহাড় থেকে নির্গত হয়? নিম্নের কোন নদীটি অমরকণ্টক পাহাড় থেকে নির্গত হয়? এটা নির্গত হয়েছে নর্মদা নদী, নর্মদা নদী, অপশান সি রাইট আনসার। নিচের কোন অংশটি উদ্ভিদে গ্যাসীয় আদান প্রদানে সাহায্য করে? নিচের কোন অংশটি উদ্ভিদে গ্যাসীয় যে আদান প্রদানে সাহায্য করে? এটা করে স্টোমাটা, স্টোমাটা গ্যাসীয় আদান প্রদানে সাহায্য করে। নিচের কোনটি বৈদ্যুতিক মোটরের আর্মেচারের অংশ? বৈদ্যুতিক মোটরের যে আর্মেচার, সেই আর্মেচারের অংশ কোনটি? দেখো সফট আয়রন কোর, এটা কিন্তু আর্মেচারের অংশ, এক নম্বর। দু নম্বর কি কুণ্ডলী অর্থাৎ কয়েল, এটাও কিন্তু আর্মেচারের অংশ। তাহলে অপশান 1 এবং 2 এই দুটিই কিন্তু আর্মেচারের অংশ। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার, 1 এবং 2 উভয়ই, 1 এবং 2 উভয়, অপশান ডি রাইট অ্যান্সার। উপভোক্তা অধিকারের পরিপ্রেক্ষিতে কোপরা এর ফুল ফর্ম বা সম্পূর্ণ রূপ কি? এর সম্পূর্ণ রূপ হলো consumer protection act, consumer protection act, option A right answer.
নওরোজ উৎসব কোন ধর্মীয় সম্প্রদায়ের সাথে জড়িত? নওরোজ উৎসব সেটা কোন ধর্মীয় সম্প্রদায়ের সাথে জড়িত? এটা পার্সি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত, Parsi, option D right answer. কার্বনের ইলেকট্রনিক কনফিগারেশনে মোট কয়টি সেল অন্তর্ভুক্ত করা হয়েছে? কার্বনের যে ইলেকট্রনিক কনফিগারেশন সেখানে মোট কয়টি সেল অন্তর্ভুক্ত করা হয়েছে? দুইটি সেল অন্তর্ভুক্ত করা হয়েছে। কার্বনের যে ইলেকট্রন সংখ্যা কত? 6। তাহলে এর যে ইলেকট্রন বিন্যাস, তাহলে প্রথম কক্ষে থাকে দুটি, প্রথম কক্ষ অর্থাৎ কে কক্ষে থাকে দুটি, কের পর এল, এল কক্ষে থাকছে 4টি। ওকে, তাহলে প্রথম কক্ষ 2, দ্বিতীয় কক্ষে 4, 6। তাহলে দুইটি কক্ষ বা দুইটি সেল অন্তর্ভুক্ত করা হয়েছে, অপশান বি রাইট অ্যান্সার। তো এই ছিল আজকে রেলওয়ে গ্রুপ ডির কিছু বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এ পর্যন্ত, ওকে বাই।